আমার নবীর হাতে যখন গলার হারটা চলে আসছে, আমার নবীজি গলার হারটা চোখে পড়া মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য গলার হারের জন্য বিশ্বনবী কাঁদে কেন? কি রহস্য একটু আমরা জানতে চাই। সবেমাত্র দু বছর হয়নি, দ্বিতীয় হিজরিতে মাত্র ষোলোটা রোজা সাহাবা কেরাম রেখেছেন, বাড়িঘর ছাড়ছেন, হিজরত করে আসছেন। দু বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাকও চলে আসছে। আমার নবীজি যখন বলেন, সাহাবীরা কে কে আসো আমার সঙ্গে যাবে, সাহাবা কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন। কোন মাসে বলেন তো? রমজান মাসে। আমার নবীজি সাহাবা কেরামকে নিয়ে রওনা করলেন, বদরে গিয়ে পৌঁছলেন। পৌঁছার সঙ্গে সঙ্গে বদরে, গোলাম রব্বানী ভাই আপনি গেছেন কিনা জানি না, আমি বদর প্রান্ত, আমি ওইদিকে গেলে চলে যাই, ইয়াম্বু টেম্বু যাই, ঘুরে টুরে আসি। সোহাদায় বদর, সোহাদায় উহুদ আমি বারবার যাওয়ার চেষ্টা করি। অন্তত সেখানে গেলে একটু হলেও ইমানের একটা মেজাজ বাড়তেই পারে, এটাই স্বাভাবিক। তো চোদ্দ তেরো জন সাহাবীর কবরটা বদর প্রান্তরে সেখানে আছে, আর একজন সাহাবীর কবর একটু দূরে, একজন সাহাবীর কবর সেখানে দেওয়া হয়েছে। তো সোহাদায়ে বদরের ওই প্রান্তে যখন সাহাবায়ে কেরাম পৌঁছলে যখন পৌঁছলেন যখন সেই সময় সাহাবায়ে কেরাম যেখান দিয়ে হাঁটতেছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা, বালুর পাহাড়, পা শুধু বারবার ডেবে যায়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হেঁটে হেঁটে আসলাম, সংখ্যাও কম, দুর্বল হয়ে গেছে, রোজা রাখছি, ষোলোটা রোজা রাখছি, এদিকে হাঁটতেছি বালুর ভিতরে পা ডেবে যাচ্ছে, হুজুর আপনি একটু দোয়া করেন। আমার নবীজি আসমানের দিকে তাকায়া আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন, দোয়া করলেন। সঙ্গে সঙ্গে ঘন মেঘ জমা হলো, বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, তোমরা অসহায় ছিলে, সংখ্যাও কম, অস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা বদর প্রান্তরে হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করেছি। ফেরেশতা পাঠানোর মাস কোন মাস বলেন? রমজান মাস। দিন কায়েমের সংগ্রামে তুমি যদি একনিষ্ঠ হতে পারো, আল্লাহ তোমার জন্য এখনো হাজার হাজার ফেরেশতা পাঠায় দিবেন। আমার বন্ধুগণ, নবীজি রওনা দিলেন, বদর প্রান্তরে পৌঁছে গেলেন, বৃষ্টি নাজিল হলো। বালুর জায়গায় বৃষ্টি পড়লে পরে বালুটা শক্ত হয়ে যায়। ওইদিকে কাফেররা যে জায়গায় দাঁড়িয়েছিল সেদিকে ছিল আঠাল মাটির জায়গা। বৃষ্টি যখন পড়লো সঙ্গে সঙ্গে পিছলা শুরু হয়ে গেল, তারা বিব্রত অবস্থায় পড়ে গেল। যুদ্ধের ডাক শুরু হয়ে গেছে। সেই যুদ্ধের ময়দানে আমার নবীজি উপস্থিত, নিজে স্বয়ং রাসূল নিজে উপস্থিত হয়েছেন। যুদ্ধ শুরু হয়ে গেছে, রাসূল যুদ্ধ পরিচালনা করছেন।
যুদ্ধ যখন শুরু হবে, রাসূল বলেন, সাহাবীরা, এমন যুদ্ধে তোমরা আজকে অংশগ্রহণ করছো, কেউ কারো ভাইকে দেখবে, কেউ কারো নিজের ছেলেকে দেখবে, কেউ কারো শ্বশুরকে দেখবে, বাপকে দেখবে, ভাইকে দেখবে, একই গোষ্ঠীর মানুষকে দেখবে, সংগ্রাম করতে পারবে নাকি? সাহাবা কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না, আপনার মহব্বতে, দ্বীনের মহব্বতে, আল্লাহর মহব্বতে হিজরত করে এসেছি মদিনায়, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছি আল্লাহর জন্য, আমরা আল্লাহর পথে যুদ্ধ করব। সামনে কে পড়লো বুঝবো না, শুধু বুঝবো এরা হচ্ছে আল্লাহর দুশমন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, কি চেতনা লালন করেছেন সাহাবায়ে কেরাম? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আট শ্রেণীর চাইতে তারা আল্লাহ রাসূলকে এবং জিহাদকে বেশি পছন্দ করেছেন। সেই যুদ্ধের প্রান্তরে দেখা গেল সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। উবাই ইবনুল জাররাহ একজন সাহাবী তার বাপ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। আবুল আস আমার নবীর জামাই, বড় মেয়ের জামাই নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। আমার নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। কিন্তু কোন সাহাবী তারা বাপকে বাপ মনে করেন নাই, কোন চাচাকে চাচা মনে করেন নাই। যুদ্ধের ময়দানে শত্রু মনে করে যুদ্ধ চালালেন। সত্তর জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল, সত্তর জন যুদ্ধবন্দী হয়ে গেল। সেই যুদ্ধবন্দির ভিতরে আমার নবীর দুজন আপন জন আব্বাস এবং নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং নবীর জামাই আবুল আস দুজনেই যুদ্ধবন্দী হয়ে গেছে। সত্তর জনকে পিঠ মোড়াতে বেঁধে ফেলা হয়েছে, নবীর সামনে হাজির করানো হলো। রাসূল বললেন, শোনো, সবার জন্য মুক্তিপণ দাবি করো তোমরা, মুক্তিপণ দেবে তারা মুক্তি নিয়ে মক্কার দিকে ফিরবে। সঙ্গে সঙ্গে নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাতিজা মুহাম্মদ, আমার থেকে তুমি মুক্তিপণ নিবা নাকি? রাসূল বলছেন, চাচা আপনারটা আগে নেব, কারণ আপনি আমার চাচা হয়ে আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন কেন? আপনারটাও বাদ দেব না আমি। গো ভাতিজা, তোমার চাচির কাছে তেমন কিছু রেখে আসি নাই, কোনো সম্পদ আমার নাই। রাসূল মুস্কি হাসি মেরে বললেন, চাচা মিথ্যা কথা বলেন কেন? আমি তো যতটুকু জানতে পেরেছি আপনি চাচি আম্মার কাছে কয়েকটা স্বর্ণের বার রেখে এসেছেন। সঙ্গে সঙ্গে আব্বাস রাদিয়াল্লাহু বলতেছেন, ও মুহাম্মদ, তোমাকে এই সংবাদটা কে জানায় দিল? রাসূল মুস্কি হাসি মেরে বলছেন, ও ভাতিজা, ও আমার চাচা, আপনি আমাকে বলছেন এই কথা, এই কথা আপনার জানা উচিত ছিল। একজন নবীর কাছে তো আল্লাহ খবর পাঠাতেই পারেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে সাইয়েদনা আব্বাস হাত টাকা দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আবুল আসের পালা। আমার নবীর বড় মেয়ের জামাই। রাসূল বলছেন, আবুল আস তোমাকে মুক্তিপণ দিতে হবে। আবুল আস বলতেছেন, হ্যাঁ দেব। মক্কায় খবর পাঠায়া দিল। বড় মেয়ে স্বামীর মুক্তির জন্য মুক্তিপণ হিসাবে একটা গলার হার পাঠায়া দিয়েছেন। আমার নবীর হাতে যখন গলার হারটা চলে আসছে, আমার নবীজি গলার হারটা চোখে পড়া মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য গলার হারের জন্য বিশ্বনবী কাঁদে কেন? কি রহস্য একটু আমরা জানতে চাই। রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, গলার হারের জন্য আমি কাঁদি না, আমার খাদিজার জন্য আমি কাঁদি। আমি নিজের চোখে দেখেছি আমার খাদিজার গলায় এই হারটা শোভা পেত, আমি দেখতাম, আমি আনন্দ পেতাম। কিন্তু আমার খাদিজা তার বড় মেয়ের বিয়ের সময় উপহার স্বরূপ গলার হারটা সে তার মেয়েকে উপহার স্বরূপ দান করেছিল। আজকে সেই গলার হারটা যখন চোখের সামনে পড়েছে, আমার খাদিজার সেই কথাগুলো আমার মনে পড়ে গেছে। আল্লাহ যেন খাদিজাকে জান্নাত দিয়ে দেয়। সাহাবায়ে কেরামও কান্দে, আমার নবীও কান্দেন। শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে গলার হারের সঙ্গে আপনার জীবনে এত বড় স্মৃতি জড়িত আছে, এটা আমরা মুক্তিপণ হিসেবে নেব না, ব্যাগ দিয়ে দেন। রাসূল বলেন, তাহলে কি করতে হবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তাই হয়ে যাবে। এবার রাসূল বললেন, শোনো আবুল আস, তুমি একজন মুশরিক, আমার মেয়ে একজন মুমিনা, ইমানদার নারী। মুশরিকের ঘরে ইমানদার নারী থাকতে পারে না। ওলা তুনকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, কোনো কথা বলা যাবে না। আমি তোমাকে মুক্তি দিয়ে দিচ্ছি, মুক্তিপণের হচ্ছে তুমি মক্কায় যাবে। মক্কায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে তালাক দিয়ে আমার মেয়েকে আমার ঘরে পাঠায় দিবা। ইমান তেমন একটা বিষয়ের নাম, ইমান আছে সম্পর্ক আছে, ইমান নাই সম্পর্ক নাই, ঠিক কি না? ইমান আছে সম্পর্ক আছে, ইমান নাই সম্পর্ক নাই। রাসূল বললেন, আমার মেয়েকে তালাক দিয়ে পাঠায় দাও। সাহাবায়ে কেরাম শুধুমাত্র এক মাস রোজা রাখেন নাই, শুধুমাত্র ষোলোটা রোজা রেখেছেন। কয়টা বলেন? ষোলোটা। ষোলোটা রোজা রাখলেন। আমার নবীর কাছে রিপোর্ট চলে এলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বদর যুদ্ধে বদর প্রান্তরে বদর কূপের কাছে কোরাইশ বাহিনী আবু জেহেলের নেতৃত্বে লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে ওরা চলে এসেছে ইসলামকে নিভিয়ে দেবার জন্য, দিনকে, দিনের বাতিকে তারা নিভিয়ে দেবার জন্য তারা অলরেডি বদর প্রান্তরে হাজির হয়েছে। ষোলতম রমজানের দিন রাসূল জানতে পারলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন, সাহাবীরা তোমরা কি করবে বলো? যুদ্ধের ডাক এসেছে, রোজাও রাখছো তোমরা, তোমরা কি করবে বলো?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করেন কেন?
চিন্তা করেন কেন?
আমরা রোজাও রাখতে পারবো, জিহাদে অংশগ্রহণ করতে পারবো।
রোজাও রাখতে পারবো, জিহাদে অংশগ্রহণ করতে পারবো।
রাসূল বললেন, না, জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য শক্তির প্রয়োজন, দৈহিক শক্তির প্রয়োজন।
রাসূল বললেন না, জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য শক্তির প্রয়োজন, দৈহিক শক্তির প্রয়োজন।
রোজা রাখলে তোমার ইমানের শক্তি বাড়তেছে, এটা ঠিক আছে, কিন্তু জিহাদের ময়দানে দৈহিক শক্তির দরকারও আছে না নাই?
রোজা রাখলে ইমানের শক্তি বাড়তেছে, এটা ঠিক আছে, জিহাদের ময়দানে দরকার আছে না নাই?
আছে। আমার রাসূল বললেন, তোমরা সতেরোতম রমজানের রোজা তোমরা ভেঙে ফেলে দাও।
আমার রাসূল বললেন, তোমরা সতেরোতম রমজানের রোজা তোমরা ভেঙে ফেলে দাও।
তাহলে রমজান মাস রোজা রাখারও মাস, রমজান মাস আবার রোজা ভাঙ্গারও মাস।
তাহলে রমজান মাস রোজা রাখারও মাস, রমজান মাস কারো
রোজা রাখতেও বলেছেন, রোজা ভাঙতেও বলেছেন।
বলেছেন, রোজা ভাঙতেও বলেছেন।
রাসূল বললেন, রোজা ভেঙে ফেলো।
রাসূল বললেন রোজা ভেঙে ফেলো।
কিছু সাহাবী আছে অতি অতি উৎসাহী থাকে না কিছু সাহাবা কেরাম, কিছু সাহাবী বললেন, হুজুর আমরা দুটাই রাখবো, রোজাও রাখবো, জিহাদও করবো।
সাহাবী আছে অতি উৎসাহী থাকে না কিছু সাহাবা সাহাবী দুটাই রাখবে, রোজাও রাখবো, জিহাদও।
আমার রাসূল বললেন, না, রোজা ভাঙতে হবে।
আমার রাসূল বললেন না, রোজা ভাঙতে হবে।
আমার রাসূল নিজে আগে রোজা ভাঙলেন।
নিজে আগে রোজা ভাঙলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
রোজা ভেঙে ফেললেন।
রোজা ভেঙে ফেললেন।
রোজা ভেঙে ফেলে বদর নামক প্রান্তরের দিকে রওনা দিবেন।
রোজা ভেঙে ফেলে রওনা দেবেন, অস্ত্র নাই, সংখ্যা নাই,
অস্ত্র নাই, সংখ্যা নাই, বুড়া মানুষ, বুড়া সাহাবী, এরকম সীমিত সংখ্যক কিছু সাহাবীকে নিয়ে রাসূল বললেন, সাহাবীরা সংখ্যা তো খুব কম হলো, চলো আমরা রওনা দিই।
বুড়া মানুষ, বুড়া সাহাবী, এরকম সীমিত সংখ্যক কিছু সাহাবীকে নিয়ে রাসূল বললেন, সাহাবীরা কম হলো, চলো আমরা ঘোড়াও নাই, অশ্ব নাই, নিরস্ত্র বলা চলে।
ঘোড়াও নাই, অস্ত্র নাই, অশ্ব নাই, নিরস্ত্র বলা চলে। আমার নবীজি কিছু কিছু সাহাবীর হাতে খেজুর গাছের ডাল কেটে শুধু ডাল হাতে তুলে দিয়েছেন।
আমার নবী ডাল কেটে ডাল হাতে তুলে দিয়েছেন।
কোন মাসে বলেন, কোন মাসে?
মাসে রমজানের এই মাসের এই চেতনা, এই মাসে চেতনাও আমাদের দিলের দরকার আছে না নাই?
রমজানের এই মাসের এই চেতনায়, এই রমজানের এই মাসে বদরের চেতনাও আমাদের দিলের মধ্যে আনার দরকার আছে না নাই? আছে। মাত্র ষোলোটা রোজার ট্রেনিং নিয়ে তারা বদরের দিকে রওনা হলেন।
ট্রেনিং নিয়ে তারা বদরের দিকে রওনা হলেন।
তিনশো তেরো জন সাহাবী, একটি অসম যুদ্ধ বলবো আমি, অসম, অর্থাৎ তারা হলো এক হাজার আর আমার নবী হচ্ছেন মাত্র তিনশো তেরো জন।
তিনশো তেরো জন সাহাবী, একটি অসম যুদ্ধ, অসম, অর্থাৎ তারা হলো এক হাজার আর আমার নবী হচ্ছেন মাত্র তিনশো তেরো জন।
ওরা হচ্ছে সব অশ্বারোহী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, আর আমার নবীজি হলেন নিরস্ত্র এবং ঘোড়া নাই, সংখ্যাও কম।
সব অশ্বারোহী, সজ্জিত, আর আমার নবীজি নিরস্ত্র এবং ঘোড়া নাই, সংখ্যাও কম।
এরপরও আমার রাসূল বললেন, না, আমাদের সবচেয়ে বড় আশ্রয়স্থল, ভরসার স্থল তিনি কে?
এরপরও আমার রাসূল বললেন না, আমাদের সবচেয়ে বড় আশ্রয়স্থল, ভরসার স্থল তিনি কে?
আসতে বলবেন না, তিনি কে?
কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
সবেমাত্র দু বছর হয়নি, দ্বিতীয় হিজরিতে মাত্র ষোলোটা রোজা সাহাবা কেরাম রেখেছেন, বাড়িঘর ছাড়ছেন, হিজরত করে আসছেন।
বছর হয়নি, দ্বিতীয় হিজরিতে রেখেছেন, বাড়িঘর ছাড়ছেন, করে আসছেন, দু বছর যেতে না যেতেই
দু বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাকও চলে আসছে।
চলে আসছে।
আমার নবীজি যখন বলেন, সাহাবীরা কে কে আসো আমার সঙ্গে যাবে, সাহাবা কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন।
আমার নবী বলেন, সাহাবীরা কে কে আসো আমার সঙ্গে যাবে? সাহাবা কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন।
কোন মাসে বলেন তো?
কোন মাসে বলেন?
রমজান মাসে।
রমজান মাসে।
আমার নবীজি সাহাবা কেরামকে নিয়ে রওনা করলেন, বদরে গিয়ে পৌঁছলেন।
রওনা করলেন, বদরে গিয়ে পৌঁছলেন।
পৌঁছার সঙ্গে সঙ্গে বদরে, গোলাম রব্বানী ভাই আপনি গেছেন কিনা জানি না, আমি বদর প্রান্ত, আমি ওইদিকে গেলে চলে যাই, ইয়াম্বু টেম্বু যাই, ঘুরে টুরে আসি।
পৌঁছার সঙ্গে সঙ্গে বদরে, গেছেন কিনা জানি না, আমি বদর প্রান্ত, গেলে চলে যাই, ঘুরে টুরে আসি, সোহাদাই সোহাদাই উহুদ বারবার যাওয়ার চেষ্টা করি।
সোহাদায় বদর, সোহাদায় উহুদ আমি বারবার যাওয়ার চেষ্টা করি। অন্তত সেখানে গেলে একটু হলেও ইমানের একটা মেজাজ বাড়তেই পারে, এটাই স্বাভাবিক।
সেখানে গেলে ইমানের একটা মেজাজ পারে, এটাই স্বাভাবিক।
তো চোদ্দ তেরো জন সাহাবীর কবরটা বদর প্রান্তরে সেখানে আছে, আর একজন সাহাবীর কবর একটু দূরে, একজন সাহাবীর কবর সেখানে দেওয়া হয়েছে।
তো তেরো জন সাহাবীর
তো শুহাদায়ে বদরের ওই প্রান্তে যখন সাহাবায়ে কেরাম পৌঁছলে যখন পৌঁছলেন যখন সেই সময় সাহাবায়ে কেরাম যেখান দিয়ে হাঁটতেছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা, বালুর পাহাড়, পা শুধু বারবার ডেবে যায়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হেঁটে হেঁটে আসলাম, সংখ্যাও কম, দুর্বল হয়ে গেছে, রোজা রাখছি, ষোলোটা রোজা রাখছি, এদিকে হাঁটতেছি বালুর ভিতরে পা ডেবে যাচ্ছে, হুজুর আপনি একটু দোয়া করেন। আমার নবীজি আসমানের দিকে তাকায়া আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন, দোয়া করলেন। সঙ্গে সঙ্গে ঘন মেঘ জমা হলো, বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, তোমরা অসহায় ছিলে, সংখ্যাও কম, অস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা বদর প্রান্তরে হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করেছি। ফেরেশতা পাঠানোর মাস কোন মাস বলেন? রমজান মাস। দিন কায়েমের সংগ্রামে তুমি যদি একনিষ্ঠ হতে পারো, আল্লাহ তোমার জন্য এখনো হাজার হাজার ফেরেশতা পাঠায় দিবেন। আমার বন্ধুগণ, নবীজি রওনা দিলেন, বদর প্রান্তরে পৌঁছে গেলেন, বৃষ্টি নাজিল হলো। বালুর জায়গায় বৃষ্টি পড়লে পরে বালুটা শক্ত হয়ে যায়। ওইদিকে কাফেররা যে জায়গায় দাঁড়িয়েছিল সেদিকে ছিল বা আঠাল মাটির জায়গা। বৃষ্টি যখন পড়লো সঙ্গে সঙ্গে পিছলা শুরু হয়ে গেল, তারা বিব্রত অবস্থায় পড়ে গেল। যুদ্ধের ডাক শুরু হয়ে গেছে। সেই যুদ্ধের ময়দানে আমার নবীজি উপস্থিত, নিজে স্বয়ং রাসূল নিজে উপস্থিত হয়েছেন। যুদ্ধ শুরু হয়ে গেছে, রাসূল যুদ্ধ পরিচালনা করছেন। যুদ্ধ যখন শুরু হবে, রাসূল বলেন, সাহাবীরা, এমন যুদ্ধে তোমরা আজকে অংশগ্রহণ করছো, কেউ কারো ভাইকে দেখবে, কেউ কারো নিজের ছেলেকে দেখবে, কেউ কারো শ্বশুরকে দেখবে, বাপকে দেখবে, ভাইকে দেখবে, একই গোষ্ঠীর মানুষকে দেখবে, সংগ্রাম করতে পারবে নাকি? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না, আপনার মহব্বতে, দ্বীনের মহব্বতে, আল্লাহর মহব্বতে হিজরত করে এসেছি মদিনায়, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছি আল্লাহর জন্য, আমরা আল্লাহর পথে যুদ্ধ করব। সামনে কে পড়লো বুঝবো না, শুধু বুঝবো এরা হচ্ছে আল্লাহর দুশমন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, কি চেতনা লালন করেছেন সাহাবায়ে কেরাম? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম। আট শ্রেণীর চাইতে তারা আল্লাহ রাসূলকে এবং জিহাদকে বেশি পছন্দ করেছেন। সেই যুদ্ধের প্রান্তরে দেখা গেল সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। উবাই ইবনুল জাররাহ একজন সাহাবী তার বাপ তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি, আবুল আস আমার নবীর জামাই, বড় মেয়ের জামাই নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি। আমার নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, কিন্তু কোন সাহাবী তারা বাপকে বাপ মনে করেন নাই, কোন চাচাকে চাচা মনে করেন নাই। যুদ্ধের ময়দানে শত্রু মনে করে যুদ্ধ চালালেন। সত্তর জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল, সত্তর জন যুদ্ধবন্দী হয়ে গেল। সেই যুদ্ধবন্দির ভিতরে আমার নবীর দুজন আপন জন আব্বাস এবং নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং নবীর জামাই আবুল আস দুজনেই যুদ্ধবন্দী হয়ে গেছে। সত্তর জনকে পিঠ মোড়াতে বেঁধে ফেলা হয়েছে, নবীর সামনে হাজির করানো হলো। রাসূল বললেন, শোনো, সবার জন্য মুক্তিপণ দাবি করো তোমরা, মুক্তিপণ দেবে তারা মুক্তি নিয়ে মক্কার দিকে ফিরবে। সঙ্গে সঙ্গে নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাতিজা মুহাম্মদ, আমার থেকে তুমি মুক্তিপণ নিবা নাকি? রাসূল বলছেন, চাচা আপনারটা আগে নেব, কারণ আপনি আমার চাচা হয়ে আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন কেন? আপনারটাও বাদ দেব না আমি। গো ভাতিজা, তোমার চাচির কাছে তেমন কিছু রেখে আসি নাই, কোনো সম্পদ আমার নাই। রাসূল মুস্কি হাসি মেরে বললেন, চাচা মিথ্যা কথা বলেন কেন? আমি তো যতটুকু জানতে পেরেছি আপনি চাচি আম্মার কাছে কয়টা স্বর্ণের বার রেখে এসেছেন। সঙ্গে সঙ্গে আব্বাস রাদিয়াল্লাহু বলতেছেন, ও মুহাম্মদ, তোমাকে এই সংবাদটা কে জানায় দিল? রাসূল মুস্কি হাসি মেরে বলছেন, ও ভাতিজা, ও আমার চাচা, আপনি আমাকে বলছেন এই কথা, এই কথা আপনার জানা উচিত ছিল। একজন নবীর কাছে তো আল্লাহ খবর পাঠাতেই পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সাইয়েদনা আব্বাস হাত টাকা দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আবুল আসের পালা। আমার নবীর বড় মেয়ের জামাই। রাসূল বলছেন, আবুল আস তোমাকে মুক্তিপণ দিতে হবে। আবুল আস বলতেছেন, হ্যাঁ দেব। মক্কায় খবর পাঠায়া দিল। বড় মেয়ে স্বামীর মুক্তির জন্য মুক্তিপণ হিসাবে একটা গলার হার পাঠায়া দিয়েছেন।